বিএনপিকে বলতে চাই, জনতার
প্রিয় ভাই বোনেরা, I have a plan.
আগামী নির্বাচনে বিএনপির সঙ্গে পাল্লা দিতে জামায়াতের নেতৃত্বে ৮ দলীয় ইসলামী জোটের সঙ্গে নতুন করে যুক্ত হচ্ছে আরও ৪টি দল, এনসিপি, এবি পার্টি, এলডিপি ও লেবার পার্টি। জামায়াতের সঙ্গে এই ৪ দলের অংশগ্রহণে নির্বাচনে একসঙ্গে লড়বে ১২দলীয়জোট। এনসিপি সহ জামায়াতে ইসলামীর এই জোটের উল্লেখযোগ্য দলগুলোর নির্বাচনের অতীত রেকর্ড কেমন আর বিএনপির জন্য কতটা হুমকি হয়ে উঠবে এই জোট, সেই দিকে চোখ দেয়া যাক। এই জোটের অন্যতম অংশীদার চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। ১৯৮৭ সালে প্রতিষ্ঠার পর থেকে কখনো জোটে আবার কখনো এককভাবে নির্বাচনে অংশ নিয়েছে দলটি। ২০১৮ সালে দেশের সব কয়টি আসনে অর্থাৎ ৩০০ আসনেই প্রার্থী দিয়ে ব্যাপক আলোচনায় আসে দলটি। তবে কঠিন বাস্তবতা হল, প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত কোনো আসনে জয়লাভ করতে পারেনি ইসলামী আন্দোলন বাংলাদেশ। ২০০৬ সালে বিএনপি থেকে বেরিয়ে এসে লিবারেল ডেমোক্রেটিক পার্টি বা এলডিপি গঠন করেন কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ। ২০০৮ সালে ১৮টি আসনে প্রার্থী দিয়ে একটি আসনে জয়লাভ করে দলটি। এখন পর্যন্ত এই একটি আসনে জয়ের রেকর্ডই দলটির সর্বোচ্চ অর্জন। বাংলাদেশে ধর্মীয় রাজনীতির সবচেয়ে আলোচিত কিংবা সমালোচিত নেতা মামুনুল হক, তার রাজনৈতিক দল বাংলাদেশ খেলাফত মজলিস। ১৯৯১ সালের নির্বাচনে সিলেট ৫ আসন থেকে দলটির প্রার্থী ওবায়দুল হক নির্বাচিত হন। ৩৫ বছর আগের এই একটিমাত্র আসনের জয়ই খেলাফত মজলিসের জাতীয় নির্বাচনে জয়ের একমাত্র ঘটনা। জোটের অন্য দলগুলোর মধ্যে বাংলাদেশ লেবার পার্টি, খেলাফত মজলিস, জাতীয় গণতান্ত্রিক পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলন, নেজামে ইসলাম পার্টি কখনোই কোনো আসনে জয়ের দেখা পায়নি। আর এনসিপি, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি এবং এবি পার্টি এবারই প্রথম নির্বাচনে অংশগ্রহণ করবে।